আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে দ্বীনি শিক্ষা দেব এবং তাদের প্রতি আমাদের দায়িত্ববোধ কীরকম হবে এই সম্পর্কে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহমাহুল্লাহর একটি বক্তব্য রয়েছে, যিনি অতি অল্প কয়েকটি বাক্যে মানুষকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। চলেন সেই ভিডিওটি আগে দেখে আসি।
তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন 7 বছর হবে নামাজ পড়তে বলবে, 10 বছর হলে নামাজ না পড়লে মেরে নামাজ পড়াবে, আর তাদের বিছানা আলাদা করবে, অর্থাৎ তাদেরকে পর্দা শিখাবে, তাদের ভিতরে লজ্জা সম্ভ্রম তৈরি করবে। হাজারিন ছেলে মেয়েদের নামাজ শেখান, নামাজ না পড়লে শাসন করবেন, মারবেন, মেরে নামাজ পড়াবেন, তাদেরকে নামাজমুখী করতে হবে, ছেড়ে দেবেন না। ওই বিকালের আড্ডাগুলো বন্ধ করেন, বেশি বেশি টাকা কামাই করার জন্য 3 প্রকারের চাকরি বন্ধ করেন। অত টাকার আপনার দরকার নেই, আপনার বড় সম্পদ সন্তান, তাদের পিছনে সময় দেন, তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করেন, বসে গল্প করেন, তাদেরকে বলে দেন বাবা যেখানেই থাকবি আমার সাথে মাগরিবের নামাজ পড়বি। নামাজের পরে তাদেরকে পড়তে বসিয়ে দেন, তাদের সাথে গল্প করেন, খাওয়া দাওয়া করেন, তাদের সাথে বেড়াতে যান, বিনোদনে নিয়ে যান। আপনি আলাদা বিনোদন করেন না, সিনেমা দেখবি না, মা অমুক জায়গায় যাবি না, সার্কাসে যাবি না, আর আপনি বুড়ো হয়ে গেছেন চায়ের দোকানে গল্প করছেন, কোথায় যাবে তা তো বললেন না, বলেছেন নাকি? ওই শাসনে কাজ হবে না। আপনি তাকে সাথে করে নিয়ে যাবেন কোথায় যেতে হবে, তাদের যদি নিয়মিত সাথে নিতে পারেন ও কোনোদিনই অবাধ্য হবে না। আর যদি অবাধ্য হওয়ার পরে শাসন করতে চান কোনোদিনই করতে পারবেন না। যে কথা বলছিলাম ভাইয়েরা, আর আপনার ছেলে মেয়েদেরকে পর্দা শেখাবেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে পর্দা ফরজ করেছেন, আল্লাহ রসুল সাল্লাম হাদিসে পর্দা ফরজ করেছেন। এটা মৌলানাদের বানানো কোনো জিনিস নয়, এটা কোনো মৌলবাদী উগ্রতার জিনিস নয়। আল্লাহ মেয়েদের উপর পর্দা ফরজ করেছেন। কোনো মুসলমান মেয়ে যদি বেপর্দা হয়ে বাইরে যায়, প্রতি সেকেন্ডে একটা করে জিনা করার মতো কবিরা গুনাহ তার আমলনামা, তার পিতামাতার আমলনামায় লেখা হতে থাকে। যতক্ষণ মুসলমান মেয়ে কসমেটিক পরে সেজে গুজে বাইরে যায়, আল্লাহর ফেরেশতাদের লানত তার উপর পড়তে থাকে।
আসলে প্রকৃত অর্থে আমাদের সন্তানদেরকে আমরা শুধুমাত্র মুখে বলেই নয়, বরঞ্চ তাদেরকে আমরা নিজেরা সাথে করে নিয়ে দিন শেখাবো, তাদেরকে নামাজ শেখাবো, তাদেরকে নামাজমুখী করতে হবে, কারণ তারাই হচ্ছে আগামীর ভবিষ্যৎ। বর্তমান জেনারেশনগুলো খুব খারাপ একটি ধাপের মধ্য দিয়ে যাচ্ছে। এই অবস্থায় যদি দ্বীনি শিক্ষা তাদেরকে না দেওয়া যায় এবং আমাদের মা বোনদের যদি লজ্জা না শেখানো যায়, পর্দার বিষয়টা তাদেরকে না শেখানো যায়, তাহলে আগামী ভবিষ্যৎ খুবই অন্ধকার। এবং আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের জন্য সবাই দোয়া করবেন, যিনি 2016 সালে একটি মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।